আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখি মহান আল্লাহর রহমতে ভালো আছেন। তো আমিও তো আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমার আজকের ভিডিওটা শুরু করলাম রান্না বান্না দিয়ে, নাস্তা আর শেয়ার করতেছি না আর কি। তাই তো ভাত বসা দিলাম দুপুরের। তারপরে এখানে সবজি কাটবো, বেগুন, পটল, তারপরে সিম। আবার আজকে মুরগির হাড্ডি দিয়ে আলু দিয়ে ভাজি করব। তারপরে বেগুন টমেটোর ভর্তা করব। তো এই তো রান্নার জন্য এখানে মুরগির হাড্ডিগুলো কাটিয়ে ছোটো করে নিলাম। তারপরে সাথে আলু দেবো, এখানে ধনিয়া পাতা, তারপরে এই যে সবজি, সিম, পটল একসাথে, তারপরে পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ এগুলো কাটে নিলাম। এদিক দিয়ে বেগুন টমেটোর ভর্তা করবো, এগুলো কাটে নিলাম। বেগুনগুলো ভালো পড়ে নাই, ভিতরে পোকে ধরে গেছে। তো এই তো আজকে রান্নার জন্য প্রস্তুতি নিতেছি, কারণ মেয়ের পরীক্ষা আছে। যদি আল্লাহ পাক রাব্বুল আলামিন খাবান তাহলে সেটা ভাত খাই যাবো এই আর কি। এই জন্য একটু সকাল রান্না করা। তো একটু মুরগির হাড্ডি এবং আলু দিয়ে মাখা জলে মানে ভাজির মতো করে রান্না করবো এই জন্য আর কি। তো মরিচ ঝাল তো কম খাই, এই জন্য ঝাল একটু কম দিতেছি। তারপর হলুদের গুঁড়া, মশলা গুঁড়া, তেজপাতা, তারপরে দারচিনি, এলাচ, এগুলো একসাথে মাখায় কিছুক্ষণ রাখে দিব, তারপর রান্না করব। তো এভাবে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢাকি রাখে দিব আর কি। তো এই তো রান্না বসিয়ে দিলাম। এদিক দিয়ে বেগুন আর টমেটো ভর্তা করানোর জন্য এগুলো একটু ময় মশলা, হলুদ মরিচ দিয়ে মাখায় নিব, তারপরে ভাজি করব। যেটা ওই যে আগুনে পোড়াই ভর্তা করে বেগুন, সেভাবেও করি।
তো এক এক সময় এক এক রকম করি আর করতে চেষ্টা করি আর কি। তো ওইটার চাইতে এভাবে করলে একটু বেশি ভালো লাগে, ময় মশলা মাখাই ভাজা করে নিলে একটু বেশি ভালো লাগে আর কি। তো এদিক দিয়ে তো বেগুন, সবজি রান্নার জন্য সব কিছু রেডি করে রাখলাম এখানে। হলুদ মরিচ, তারপরে ময় মশলা, তারপরে যে মাছ, সাথে একটু মসুরের ডাল দিব, সেটা আমি প্রায় সবজি রান্নার সময় দিই। তো এই তো মা মেয়ের সংসার, প্রবাসী স্বামী তো প্রবাসে আছেন, আল্লাহ যেন সহি সালামতে রাখেন, নেক হায়াত দান করে দেন। জানি না আর কতদিন আল্লাহ পাক রাব্বুল আলামিন রাখবেন, সেটা আল্লাহ ভালো জানেন প্রবাসের মাটিতে। তো এখন বয়স হয়ে গেছে, তো এই জন্য চাকরি বাকরির অত সুবিধা নেই। দেখা যাক আল্লাহ পাক রাব্বুল আলামিন বিদেশের মাটিতে রিজিক আল্লাহ কতদিন রাখছেন, এই আর কি চেষ্টা করতেছে। হ্যাঁ, তো এই মা মেয়ের সংসারের টুকিটাকি কাজকর্মগুলো, রান্না বান্না আপনাদের সাথে একটু শেয়ার করি, এই আর কি। সব কিছু তো করা সম্ভব হয় না, সম্ভব হয় কিন্তু ভিডিওটা বেশি বড় হয়ে যায় এই জন্য আর কি। এই তো এখন এখানে সবজি বসাবো, মশলাগুলো প্রথমে একটু কষাই নিতেছি। এদিক দিয়ে বেগুন ভর্তার জন্য টমেটো বেগুন ভাজি করতেছি, হয়ে গেছে এগুলো শেষ পর্যায়ে। এখান দিয়ে একটু আমার সামান্য কাজের জন্য মিস্ত্রি আসছে, আর বাকি এটা ভিডিও করতে পারিনি।
তাই তো সবজির ভিতরে একটু মসুর ডাল দিতেছি। এদিক দিয়ে বেগুন ভাজা, টমেটো ভাজা হয়ে গেছে। এটা এখন ভর্তা করে নেব। এখানে পেঁয়াজ ভাজা করে নিয়েছি, সাথে মরিচ, শুকনো মরিচ। মরিচ কম দিই কারণ ঝাল আমরা কম খাই এই জন্য আর কি। আবার বেগুনের সাথে মাখানো আছে লাল মরিচ, এই জন্য। এই তো এখন এখানে বেগুন ভর্তাটা করে নিতেছি। এখানে পেঁয়াজ ভাজা করেও দিলাম, আবার কাঁচাও দিছি। তারপর দিতেছি ধনিয়া পাতা। সব কিছু একসাথে করে মাখিয়ে নিতেছি। আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে একবার ট্রাই করে দেখতে পারেন।
বেগুন সিদ্ধ করে তারপরে তাওয়ায় ওই যে এটা কি বলে ডালি, মানে বেগুন ভর্তা, একবার ট্রাই করে দেখেন কেমন লাগে। এখানে যদি কেউ ওই যে শুটকি খায় তাহলে শুটকিরে ভাজি করে দেওয়া যায়। তো আমরা শুটকি কম খাই, আমি খাই কিন্তু আমার মেয়ে খায় না, এই জন্য দিতে পারিনি আর কি। তো এই তো হয়ে গেল আমার টমেটো এবং বেগুন ভর্তা। তো এই তো এদিক দিয়ে আমার সবজি রান্না প্রায় শেষ পর্যায়ে। তো এই তো বরাবরের মতো আবারও আমার রান্নার শেষ পর্যায়ে আপনাদেরকে দেখিয়ে দিতেছি আমাদের আজকের রান্না বান্না খাওয়া দাওয়া। এই তো এখানে ভাত, তারপরে মুরগির হাড় দিয়ে আলু, এখানে সিম, পটল, মসুর ডাল দিয়ে সবজি রান্না করলাম। তারপরে এখানে এই যে বেগুন ভর্তা, টমেটো এবং বেগুন দিয়ে আর কি। তো এই তো মা মেয়ের আজকের রান্না বান্না খাওয়া দাওয়া আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আমার রেসিপিগুলো ভালো লাগে তাহলে একবার ট্রাই করে দেখিয়েন, আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই দিবেন। তো আমার ভিডিও আজকের মতো এখানে শেষ করতেছি। ভিডিও করার সময়, কথা বলার সময় যদি কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকে সেটা অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন। ফি আমানিল্লাহ।